প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমাদের প্রযুক্তিতে যেমন আমরা এগিয়েছি, তেমনি এই প্রযুক্তিকে ব্যবহার করে নানা ধরনের ধান্দায়ও আমরা এগিয়েছি। এই ধান্দাবাজদের ধান্দার শিকার হয়ে আমরা অধম নাখান্দা বান্দারা একেবারেই শেষ হয়ে যাচ্ছি। অনলাইনে এখন সবচেয়ে বেশি ক্ষতিকর যে বিষয়টি আমাদের সামনে এসেছে সেটি হলো অনলাইন জুয়া বা অনলাইন ক্যাসিনো। আমাদের এই যুব সমাজ, বিশেষ করে যাদের হাতে সামান্য কিছু টাকা আছে, অধিকাংশ এখন জড়িয়ে পড়ছে এই অনলাইন ক্যাসিনোতে। তাদের এই জুয়ার নেশা তাদের স্বাভাবিক জীবনকে বিষিয়ে তুলছে। সহায় সম্পদ হারিয়ে অনেকে বসে যাচ্ছেন পথে। প্রতিদিনই নানা ধরনের চটকদার বিজ্ঞাপন আসে ফেসবুকে, সেই বিজ্ঞাপন দেখে অনেকে প্রলুব্ধ হন। হঠাৎ করে দেখলেন আপনার অ্যাকাউন্টে টাকা জমা হচ্ছে, আসলে কিন্তু এটা ভুয়া। আপনি ওই অ্যাপসটা যখনই আপনার ফোনে ইনস্টল করবেন এবং আপনি এখানে খেলা শুরু করবেন, দেখা যাবে যে প্রথম প্রথম আপনি কিছু টাকা পাবেন। পাওয়ার পরে আপনার যখন যাওয়া শুরু হবে, পাওয়ার আশায় আপনি হারাতে হারাতে সব হারিয়ে ফেলবেন এবং হারিয়ে একসময় আপনি নিজেকেও হারিয়ে ফেলবেন, সমাজ থেকে সোজা কথা বিতাড়িত হয়ে যাবেন। আপনার সম্পদ যদি না থাকে, এই জুয়ায় যদি আপনার সম্পদ কেড়ে নেয়, তাহলে আপনার পৃথিবীতে বেঁচে থাকার আর কোনো মানে থাকবে না। এই অনলাইন জুয়া এবং এই অনলাইন ক্যাসিনো, এটা আমাদের প্রতিদিন আমাদের দেশ থেকে শত শত কোটি টাকা নিয়ে যাচ্ছে বিভিন্ন বিদেশি কোম্পানি। তারা সেই ঢাকার সেই ক্যাসিনোর মতো, ক্যাসিনো কাণ্ডের মতো অনলাইনে এই ক্যাসিনোটা ছড়িয়ে দিয়েছে সারা দেশের এই যুব সমাজের মধ্যে। আপনি নিজে সতর্ক থাকুন, অন্যদেরকে সতর্ক থাকতে বলুন। ধন্যবাদ সবাইকে।